চলে আয়। এই! কোথায় লেগেছে? পাতা দে, পাতা দে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দুটো জুতোই বেঁধে রাখবো ওরা বাইকের সাথে, এর সাথে।
জুতোগুলো বেঁধে রাখতে হবে না, জুতো কিনে নেবে। জুতো কেউ চুরি করবে নাকি? জুতোর কি কোটি টাকা দাম? মোজার মতো আমার মোজা যেরকম কোটি টাকা দাম।
আরে ঠিক আছে, বাইকের পিছনের সাথে এর সাথে বেঁধে দেবো।
ও বাইকের পাশে ফেলি রাখ, কেউ নেবে না। আমিও তো জুতো ফেলি রাখবো আমারটাও। আমার মোজাটা যদি ফেলি রাখে সেটা লোকে নিয়ে যাবে, কেন কোটি টাকা দাম ভাই।
Hey man, listen up closely. I know lately you're a bit lonely. Did you know on your phone there's a whole world full of girls you could be looking at, homie? It's true, between me and you, it's only $5 and watch what they do.
ওই দেখ তোর মামার বাড়ির কুত্তা, ব্র্যান্ডেড ফ্যান্ডেড উঠে পালাচ্ছে তো।
Looking at, homie, it's true, between me and you, it's only $5 and watch what they do. Let's get high, lose track of time. Come on, man, you know I'm a damn good time.
এটা কি রাস্তা?
Yo, if they're gonna post it, no clothing, oh my god, so exposed and everything. You might as well see
হলো দুপা দুপাশে কর। হ্যাঁ আমাদের মেরে দিয়ে যেও না, ওয়েট। জোরে চালা, জোরে।
everything, every inch, never leave a growing need. Wait, maybe you should DM, be friends, pretend, a boyfriend, the deep end. She needs men, she needs you, and your dues.
দুপা দে, দুপাশে চলে আয়। এই! লাগি নাই তো? হেঁটে তো লেগেছে। হ্যাঁ কোথায় লেগেছে? হ্যাঁ পাতা দে, পাতা দে, দাঁড়া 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 দাঁড়া। বসবি এক জায়গা গিয়ে, চল একটু জায়গায় চল। হ্যাঁ ওইভাবেই চালাবি?
আবার কি হয়?
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
আমার এই জুতো হয়, এই জুতাও হয়।
তোর পা জড়িয়ে গেছে মনে হয় একদিক দিয়ে। হ্যাঁ পেছনের একটার সাথে আরেকটা লেগে গেছে, নাহলে পড়তিস না। তো এরকম কিছু হবে সত্যিই কিন্তু ভাবিনি, বন্ধুর সাথে এরকম কিছু হবে এটা একদমই আশা করিনি আমি। চলো মনের দোষ, আমরা আবার লেগে পড়েছি। বন্ধুরা এখন জ্বলছে কিন্তু কিছু বলতে পারছে না। কিভাবে পড়লি তুই? কিভাবে পড়লি?
দেখাচ্ছি যে আরেক পা খালি আছে, ওটাও মেরে দিয়ে।
प्यारी समझ गई।
কিভাবে পড়লি আমার দর্শকের একটু এক্সপেরিয়েন্সটা দে যে কিভাবে কি হলো না হলো।
না না বল না, বললাম হচ্ছে
কারণটা কি পড়ার?
দুই পা এক সাইডে চালাতে গিয়ে দুটো চাকা এক জায়গা হয়ে গেছে।
একটা টাকা আরেকটা পেছনের সাথে বাড়ি খেয়েছে নাকি?
হ্যাঁ এইরকম।
তাহলে তো টেনে বেরোতে হয়। তা চ।
কাকা আসো, টানো।
Hey man, listen up closely. I know lately you're a bit lonely. Did you know on your phone there's a whole world full of girls you could be looking at, homie? It's true, between me and you, it's only $5 and watch what they do. Let's get high, lose track of time. Come on, man, you know I'm a damn.
বন্ধু বসে কি ভাব আছে? বস তো, বস। ও না বসতে পারবি না, তোর তো আবার চলে গেছে ওই জায়গা। না না, তো বন্ধুরা হেলমেট কেনা ভালো, কিন্তু আমার বন্ধু বলতে চাইছে 15,000 টাকা দিয়ে এজিবি, কি জিবি, এজিবি, এজিভি, তো এজিভির একটা হেলমেট কিনতে বলছে 15,000 টাকা দিয়ে। ভাই এরকম দুটো স্কেটিং হয়ে যাবে আমার 15,000 টাকায়। একটু মুন ওয়াক ভাব আছে, কেমন লাগছে বল? কিভাবে পড়ে গেলি বল?
गजब बेइज्जती है।
মানে কেলিয়ে
হ্যাঁ শিখলে পারবে। ওই যে দেখো এই মাত্র হলো,
আগেও হয়েছে,
আগে প্রচুর হয়েছে, বাড়িতে গিয়ে দেবে। দেখ এবার কিভাবে আমি পেশা দিতে পারছি না বুঝলি ভাই। এবার ঠিক আছে। দোল দোলটা খাবো কি করে বলতো? এক হাত দিয়ে হচ্ছে না। ঠেল। তাহলে এখন কি সোজা বাড়ি? কি বাড়ি? পিসির বাড়ি। ও
আমার বউ বানিয়ে দি
জোরে জোরে ঢেল, জোরে, পেছন দিয়ে, পেছনে যা, পেছনে গেলে না তো লাগবে কিন্তু।
না, পিছনে গেলে উড়ে যাবো।
জোরে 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 জোরে, এই তো মজা আসছে। হ্যাঁ উড়ে পালাবো না তো ওই জায়গা।
না।